ক্ষমতা হস্তান্তর হয়নি, যুক্তরাজ্যের সমাবেশেও দাবি করলেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, ভারতের bangladesh বিরোধী প্রচারণা রুখতে হবে, bangladesh কে বিশ্ববাসীর চোখে হেয় প্রতিপন্ন এবং অন্তর্বর্তী সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করাই ভারতের কাজ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ক্ষমতা হস্তান্তর হয়নি, যুক্তরাজ্যের সমাবেশেও দাবি করলেন শেখ হাসিনা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ক্ষমতা হস্তান্তর করা হয়নি, কেউ অবৈধভাবে ক্ষমতা দখল করলে তার বিচার হবেই। bangladesh এর সংবিধান মেনেই বাংলার মাটিতেই তার বিচার হবে। ফ্যাসিবাদী গণহত্যাকারীদের বিচার হবে। আজকের অন্ধকার কেটে নতুন সূর্যোদয় দেখবে bangladesh. লন্ডনের মিলনার রোডে ভার্চুয়াল বক্তৃতায় শেখ হাসিনা এই মন্তব্য করেন। আওয়ামী লীগের সমর্থকদের আয়োজিত সভায় ভার্চুয়ালি অংশ নিয়ে শেখ হাসিনা দাবি করেন, তিনি কাউকে খুন করেননি, তবে যারা এখন খুন করছেন তাদের বিচার একদিন হবে। bangladesh এ এখন অরাজকতা চলছে, নাগরিকদের কোনো শান্তি নেই এখানে। তার কথায়, ঘরে শান্তিতে ঘুমানোর উপায় নেই, চুরি ডাকাতি হচ্ছে, যে কোনো সময় তদন্ত হতে পারে। এই তদন্তের নির্দেশ কে দিচ্ছেন? bangladesh এর মানুষের এখন ন্যায় বিচার চাওয়ার অধিকার নেই বলে দাবি করেন শেখ হাসিনা। সভায় অন্তর্বর্তী সরকারের দিকে বারবার আঙুল তুলেছেন তিনি। তার কথায়, নির্বাচিত প্রতিনিধিদের সরিয়ে দেওয়া হয়েছে, তারা মানুষের পাশে দাঁড়াতেন, অথচ এখন বন্যা ঝড় গেল, কিন্তু তারপরে কেউ মানুষের পাশে দাঁড়ায়নি। আজ জনপ্রতিনিধিরা থাকলে মানুষের পাশে দাঁড়াতেন। গত আগস্ট মাস থেকে bangladesh এ আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপর হেনস্থা নির্যাতনের অভিযোগ উঠেছে। শেখ হাসিনা দাবি করেছেন, সরকারি কর্মীদের এই হেনস্থা বন্ধ করতে হবে, মিথ্যা মামলা থেকে রেহাই দিতে হবে, কাজে ফেরাতে হবে। bangladesh এ জনবিক্ষোভের সময় পুলিশ সরকারি কর্মীদের মারধর, হত্যা, সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ উঠেছে। অন্তর্বর্তী সরকার এই ঘটনায় অভিযুক্তদের ক্ষমা করেছে, তা নিয়ে কটাক্ষ করেছেন হাসিনা। তিনি বলেন, 15 জুলাইয়ের পর থেকে যারা অপরাধ করেছে তাদের ক্ষমা করা হয়েছে। যত হত্যাকাণ্ড হয়েছে, আগুন ধরানো হয়েছে, তদন্ত করে তাদের বিচার করতে হবে, মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। ভারতের bangladesh বিরোধী প্রচারণা রুখতে হবে, bangladesh কে বিশ্ববাসীর চোখে হেয় প্রতিপন্ন এবং অন্তর্বর্তী সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করাই ভারতের কাজ। ভারতের bangladesh বিরোধী প্রচারণার সীমা ছাড়িয়ে গেছে। bangladesh এ হিন্দু সংখ্যালঘুরা হত্যা, নিপীড়ন, ধর্ষণ ইত্যাদির শিকার। এমন অপতথ্য প্রচার করে bangladesh কে বিশ্ববাসীর চোখে হেয় প্রতিপন্ন এবং অন্তর্বর্তী সরকারের ভাবমর্যাদা ক্ষুণ্ণ করাই এই মিথ্যা বানোয়াট প্রচারণার মূল লক্ষ্য। ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ভারতের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে bangladesh বিরোধী প্রচারণা শুরু হয়, যা পরবর্তীতে বৃদ্ধি পায়।
ইসকনের সাবেক নেতা চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হওয়ার পর তা চূড়ান্ত রূপ লাভ করেছে। হাজার হাজার হিন্দুকে হত্যা করা হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, হিন্দুদের বাড়িঘর দোকানপাট পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মন্দিরে হামলা করা হচ্ছে বলে অপতথ্য ছড়ানো হচ্ছে এবং bangladesh বিরোধী বিক্ষোভগুলোতে তা উচ্চারিত হচ্ছে। এই মিথ্যাচার একদিকে যেমন ভারতীয়রা বিশ্বাস করছে এবং তাদের মধ্যে bangladesh এর প্রতি বিদ্বেষ বিস্তার লাভ করছে, অন্যদিকে bangladesh ভারত সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করছে। এটা bangladesh এর মানুষের মধ্যেও ভারত বিদ্বেষ সৃষ্টি করছে। আরও লক্ষণীয়, ভারতীয় মিডিয়া এবং সরকারের এই যুদ্ধবদ্ধ অপপ্রচার বিশ্বের কোনো কোনো দেশ বিশ্বাস করে বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করছে, যা bangladesh এর জন্য অত্যন্ত বিব্রতকর। বিবিসি বাংলা ভারতের তথ্য যাচাই ও ভুয়া খবরের খোঁজ দেয়। এরকম একটি ওয়েবসাইট অল্ট নিউজের বরাত দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। বলেছে, অল্ট নিউজ bangladesh সংক্রান্ত বেশ কয়েকটি খবর খুঁজে পেয়েছে যেগুলিতে bangladesh এর হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে বলে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। এসব ভুয়া টুইট বা ফেসবুক পোস্টে বেশিরভাগ ক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে সেভ বাংলাদেশি হিন্দুজ বা all eyes on Bangladeshi Hindus অথবা প্রে ফর বাংলাদেশি হিন্দুজ বলে। এ ধরনের ভুয়া পোস্টগুলোতে দেখা যাচ্ছে জেহাদিরা bangladesh এর হিন্দুদের কেটে ফেলেছে, অথচ বিশ্ব একেবারে চুপ করে আছে ইত্যাদি কথা। অল্ট নিউজের সম্পাদক প্রতীক সিনহার মতে, বহু ভুয়া তথ্য ও অসত্য খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা হচ্ছে। এর মধ্যে অনেক ভুয়া তথ্যই আবার মূলধারার গণমাধ্যমে প্রকাশ করা হচ্ছে। অল্ট নিউজ একটি ভুয়া খবর তুলে ধরেছে যেখানে একদল টুপি পরা মানুষ লাঠি ও লোহার বড় হাতে চাষের ক্ষেতের ওপর দিয়ে চলে যাচ্ছে, যেখানে পেছন থেকে গুলি শব্দ শোনা যাচ্ছে। এক্সে এ সম্পর্কে লেখা হয়েছে, কট্টরপন্থী জনতা bangladesh এর শেরপুর জেলার একটি গ্রামে হামলা চালিয়েছে, হিন্দুদের বাড়ি ক্ষেতের ফসল ধ্বংস করে দিয়েছে, একজনকে হত্যা করেছে। আসলে ওই ভিডিওটি হলো ওই গ্রামের দরবার শরীফে 26 নভেম্বর যে হামলা হয়েছিল তার। ওদিকে ঢাকার ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলার একটি ভিডিও হিন্দুত্ববাদী সামাজিক মাধ্যমে হিন্দুদের গণহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছে। ভারতের মূলধারার এবং সামাজিক মাধ্যমে মিথ্যা খবর ও ভুয়া তথ্যের ছড়াছড়ি, এক্ষেত্রে দায়িত্বশীলতা ও জবাবদিহির কোনো বালাই নেই। bangladesh বিদ্বেষ বা মুসলিম বিদ্বেষই এর প্রধান কারণ। আরেক তথ্য যাচাই সংস্থা রিউমার স্ক্যানার এক প্রতিবেদনে জানিয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতন ঘটার পর থেকেই ভারতের গণমাধ্যম bangladesh নিয়ে ভুয়া খবর ও গুজব ছড়াচ্ছে। এরূপ ভুয়া খবর ও অপতথ্য প্রচারকারী 49টি গণমাধ্যমের সন্ধান পেয়েছে রিউমার স্ক্যানার। 12 আগস্ট থেকে 5 ডিসেম্বর পর্যন্ত এসব গণমাধ্যমে অন্তত 13টি ভুয়া খবর প্রচারিত হয়েছে। ভারতের গণমাধ্যম রিপাবলিক বাংলার সর্বাধিক 5টি গুজব প্রচার করেছে বলে রিউমার স্ক্যানার জানিয়েছে। এরপর রয়েছে Hindustan Times, Zee News, Live Mint, যারা 3টি করে প্রচার করেছে।
এছাড়া Republic India Today, ABP Ananda ও অজাতক দুটি করে প্রচার করেছে। ভুয়া খবর ও গুজব ছড়ানো বাকি 41টি গণমাধ্যমের খবরে রয়েছে Asian News International, NDTV, Economics Times, the Indian Express, the Times of India, the Statesman, Sangbad Pratidin প্রভৃতি। স্মরণ করা যেতে পারে, মিথ্যা ও ভুয়া খবর এবং গুজব প্রচারকারী গণমাধ্যমের মধ্যে বিখ্যাত গণমাধ্যমও রয়েছে। অধিকাংশ গণমাধ্যমের ভাষা ইংরেজি হওয়ায় এই ভুয়া ও মিথ্যা খবর, গুজব ও অপতথ্য দ্রুত বহির্বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। কী ধরনের ভুয়া ও মিথ্যা খবর, গুজব প্রচারিত হচ্ছে, নমুনা হিসেবে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তার নামে খোলা চিঠি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আইসিইউতে ভর্তি, bangladesh এর নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠনগুলোর ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার, পাকিস্তানি জাহাজের মাধ্যমে অস্ত্র আনা, চট্টগ্রামের নিহত আইনজীবী সাইফুল ইসলামকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসেবে প্রচার ইত্যাদির কথা উল্লেখ করা হয়। এসব মিথ্যা খবর, ভুয়া তথ্য ও গুজব সবচেয়ে বেশি ক্ষতি করছে bangladesh কে। bangladesh তার সরকার ও জনগণের বিষয়ে ভুল বার্তা যাচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে। bangladesh ভারত সম্পর্কের প্রভূত ক্ষতি হচ্ছে। এছাড়া সরকার ও রাজনৈতিক পর্যায় থেকে শুরু করে জনগণ পর্যায় পর্যন্ত পারস্পরিক বিদ্বেষ বৃদ্ধি পাচ্ছে। এসব যে ভারতের সংশ্লিষ্ট মহলগুলো জানে না বা বোঝে না এমন নয়, তবে তারা প্রচণ্ড আঘাত পেয়েছে ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদায় নেয়। হাসিনা সরকার ছিল তাদের খরিদা গোলাম। তার আমলের প্রভু ভৃত্য সম্পর্ক বদলে গিয়ে এখন সম্পর্ক হচ্ছে সমানে সমানে। এটা ভারত মোটেই মানতে পারছে না। bangladesh তার হাতছাড়া। তারা এতদিনের bangladesh নীতি সম্পূর্ণ ব্যর্থ ও অকার্যকর হয়ে পড়েছে। পরাজয়ের গ্লানি তাদের পক্ষে ভুলে যাওয়া সম্ভব হচ্ছে না। এজন্যই ভারত bangladesh এর বিরুদ্ধে একের পর এক চক্রান্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। পতিত স্বৈরাচারকে bangladesh এ ফিরিয়ে এনে পুনঃপ্রতিষ্ঠিত করার লক্ষ্যে সেই বেদিশা বা পাগল পাড়া হয়ে উঠেছে। bangladesh বিরোধী অল আউট প্রচারণা তার মূল উদ্দেশ্য ও পরিকল্পনারই অংশ। ভারতের bangladesh বিরোধী প্রচারণার প্রভাব বিভিন্ন দেশে লক্ষ্য করা যাচ্ছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমের সম্পর্কে বলেছেন, bangladesh এর সংখ্যালঘু ইস্যু আন্তর্জাতিক গণমাধ্যমে ও প্রভাবশালী দেশের শীর্ষ সংসদীয় শুনানিতে অন্যায্যভাবে তুলে ধরা হচ্ছে। তিনি তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করা এক বিবৃতিতে সেকুলার সংবাদপত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলোকে bangladesh এর কথিত ধর্মীয় সহিংসতার মামলাগুলো তদন্ত করার আহ্বান জানিয়েছেন। তার এই আহ্বানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংবাদপত্র ও আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো যদি bangladesh এ আসে এবং সরেজমিনে সবকিছু প্রত্যক্ষ করে, তবে প্রকৃত সত্য বেরিয়ে আসবে। এছাড়া সংখ্যালঘুদের, বিশেষত হিন্দুদের যেসব সংগঠন আছে, তারা সবাই যদি অপপ্রচারণার বিরুদ্ধে সোচ্চার হয়, তবে উচিত জবাব হতে পারে। সরকারকে এ বিষয়ে উদ্যোগ নিতে হবে। অপপ্রচারণা, অপতথ্য ও গুজবের মোকাবেলা করার জন্য সরকারের একটি পৃথক সেল থাকতে পারে, যার কাজ হবে সত্য ও সঠিক তথ্য তুলে ধরা, মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রতিহত করা।
দেশের মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দুঃখজনক হলেও বলতে হচ্ছে, আমাদের মেইন স্ট্রিম মিডিয়া যথাযথ দায়িত্ব পালন করছে না। স্বৈরাচারের দোসর মিডিয়াগুলো নীরবতা পালন করছে। তথ্য দিয়ে তথ্য মোকাবেলায় উৎকৃষ্ট পন্থা। সকল মিডিয়াকে Bangladesh বিরোধী প্রচারণা রুখতে একজোট হতে হবে। সরকার, রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন, মিডিয়া একত্র হয়ে ময়দানে নামলে অপপ্রচারণা অবশ্যই ব্যর্থ হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।